আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পর্বে আমরা জানব ধাতু দুর্বলতা বা স্পারমেটোরিয়া কি এবং এই ধাতু দুর্বলতা বা স্পারমেটোরিয়া আপনার কেন হয়ে থাকে এবং এর লক্ষণই বা কি এবং এই রোগ থেকে কিভাবে আপনি পরিত্রাণ পেতে পারেন। ধাতু দুর্বলতা হচ্ছে অনিচ্ছিকভাবে শুক্রক্ষরণ হওয়া বা ধাতু বেরিয়ে যাওয়া। আপনার নিজের অজান্তেই যদি কোনো কারণে আপনার দেখা যাচ্ছে বীর্য বেরিয়ে চলে আসে, এতে করে আপনার কাপড় নষ্ট হয়ে যায়, আপনার শরীর পাক পবিত্র রাখতে পারবেন না, আপনি হাঁটা চলাফেরা করতে গেলে আপনার লিঙ্গ দিয়ে একটা পিচ্ছিল পদার্থ চলে আসবে। এটা সাধারণত আপনার ধাতু দুর্বলতা। এই ধাতু দুর্বলতা বিভিন্ন কারণে আপনার ভিতর প্রকাশ পেতে পারে। যদি আপনি ছোটবেলায় অতিরিক্ত হস্তমৈথুন বা মাস্টারবেশন করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার অনেক সময় ধাতু দুর্বলতার একটা সমস্যা দেখা দিতে পারে। কারণ আপনি যদি অতিরিক্ত হস্তমৈথুন করেন বা মাস্টারবেশন করেন, তাহলে আপনার বীর্য পাতলা হয়ে যাবে। তখন আপনার শুক্রাণুর যে থলি আছে সেখানে শুক্রাণু বা বীর্য জমা থাকবে না, একটু জমা হওয়ার সঙ্গে বেরিয়ে আসবে। তাছাড়া আপনি যদি অতিরিক্ত স্ত্রী সহবাস করেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার এই রকমের ঘটনা ঘটতে পারে, ধাতু দুর্বলতা বা স্পারমেটের সমস্যা আপনি ভুগতে পারেন। কারণ তখনও আপনার বীর্য পাতলা হয়ে যাবে, বীর্য দেখা যাচ্ছে যে বেরিয়ে আসবে সংক্ষেপে, যার কারণে আপনার অজান্তেই লিঙ্গ দিয়ে একটা পিচ্ছিল পদার্থ চলে আসবে, লিঙ্গের মাথায় ভিজে যাবে, কাপড় নষ্ট হয়ে যাবে। এটা হতে পারে আপনার টয়লেটে বসে কুণ্ঠন দেওয়ার সময় হতে পারে, বা আপনার প্রস্রাব করার আগে পরে হতে পারে। আপনি দেখা যাচ্ছে যে হাঁটা চলাফেরা করার সময় আপনার এইরকমের স্পারমেটোরিয়া বা ধাতু দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। তাছাড়া আপনার যদি কৃমির সমস্যা থাকে, আপনার যদি পাইলসের সমস্যা থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার এই ধাতু দুর্বলতা বা স্পারমেটোরিয়ার সমস্যা দেখা দিতে পারে। এছাড়া আপনার কিছু রোগ আছে যৌনবাহিত, যেমন আপনার যদি সিফিলিস রোগ হয়, আপনার যদি গনোরিয়া রোগ হয়, আপনার যদি হার্পিস সিমপ্লেক্স ভাইরাস রোগ হয়, সেই ক্ষেত্রে কিন্তু অনেক পুরুষ বা মহিলা উভয়েরই কিন্তু আপনার এই ধাতু দুর্বলতার সমস্যা দেখা দিতে পারে। অনেক মহিলাদের যদি এই ধরনের যৌনবাহিত রোগ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রস্রাবের রাস্তা দিয়ে যৌনাঙ্গ দিয়ে একটা পিচ্ছিল পদার্থ চলে আসবে, যাকে অনেক সেই ধাতু দুর্বলতা বা অনেকে লিউকোরিয়ার সমস্যা বলে থাকে। আবার অনেক সময় পুরুষের যদি এই জিনিসটা পেনিস দিয়ে চলে আসে, সেই ক্ষেত্রে ধাতু দুর্বলতা বা স্পারমেটোরিয়ার সমস্যা হয়ে থাকে। আপনার যেটাই হোক না কেন, এই সমস্যা যদি আপনি আক্রান্ত থাকেন তাহলে আপনার ভিতরে বিভিন্ন লক্ষণ প্রকাশ পাবে। যে লক্ষণগুলোর ভিতরে আপনার দেখা যাচ্ছে যে চেহারা দুর্বল হয়ে যাবে, চেহারা মলিন হয়ে যাবে, শরীর ক্লান্ত হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, আপনার দেখা যাচ্ছে চোখের এইখান থেকে কালিমা পড়ে যাবে, চোখটা কঠোরগত হয়ে যাবে, আপনার দেখা যাচ্ছে যে স্মরণ শক্তি কমে যাবে, আপনার মেজাজ খিটখিটে হয়ে যাবে, আপনি বিবাহ করতে ভয় পাবেন, শরীরে আপনার যে যৌন একটা আকাঙ্ক্ষা, যৌন একটা উত্তেজনা, এই জিনিস আস্তে আস্তে আপনার কমে যাবে, নিজের কাছে একটা আত্মভয় চলে আসবে, নানান ধরনের সমস্যার সৃষ্টি হবে যদি আপনার এই ধাতু দুর্বলতা বা স্পারমেটোরিয়ার সমস্যা আপনার হয়ে থাকে। এবং এই দেখা যায় ধাতু দুর্বলতা যদি আপনার ভিতরে প্রকাশ পায়, আরো বিশেষ কিছু লক্ষণ আপনার দেখা দিতে পারে। তাহলে দেখা যাচ্ছে যে আপনার লিঙ্গ আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে, রাতে একটু ঘুমানোর সঙ্গে সঙ্গে আপনার দেখা যাচ্ছে স্বপ্নদোষ হয়ে যাবে, স্বপ্নদোষ হয়ে আপনার দেখা যায় কাপড় চোপড় নষ্ট হয়ে যাবে, শরীরের যে এনার্জিটা এটা চলে যাবে। আবার দেখা যায় দিনের বেলায় সামান্য একটু ঘুম পাড়ছেন বা নিদ্রায় গেছেন, তখনও দেখা যাচ্ছে যে আপনার লিঙ্গ দিয়ে আপনার ধাতু বেরিয়ে আসছে বা আপনার স্বপ্নদোষের একটা সমস্যা দেখা দিচ্ছে। এতে করে আপনার শরীর দুর্বল হয়ে যাবে, লিঙ্গের উত্তেজনা কমে যাবে, লিঙ্গর যে আপনার দেখা যাচ্ছে যে এনার্জি শক্তি এগুলো দুর্বল হয়ে যাবে। আস্তে আস্তে আপনার বিবাহের প্রতি একটা অনিচ্ছা চলে আসবে। আপনার বয়স হয়ে যাচ্ছে তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, কিন্তু আপনি বিবাহ করার প্রতি আগ্রহ হারাচ্ছেন। তো এই ধরনের সমস্যা যদি আপনাদের থাকে তাহলে আর দেরি না করে অবশ্যই একজন এক্সপার্ট হোমিওপ্যাথিক চিকিৎসক খুঁজে যদি আপনি চিকিৎসা নিতে পারেন তাহলে এই রোগ চিরতরে মুক্তি হবে। আমাদের কাছে এই ধাতু দুর্বলতার অনেক রোগী আসে, আমরা দীর্ঘদিন যাবৎ এই ধাতু দুর্বলতা নিয়ে কাজ করি, এইগুলো নিয়ে চিকিৎসা দিয়ে থাকি। আল্লাহর রহমতে রেজাল্ট ভালো। আপনিও আশা করি আমাদের ট্রিটমেন্টে অতি দ্রুত সুস্থ হয়ে উঠবেন। যদি আপনাদের এই সমস্যা হয়ে থাকে আর দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনিও রুট লেভেল থেকে মুক্তি পাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।